কবিতা খোঁজ নিয়ে দেখিস, কলমে শুভঙ্কর দাস। খোঁজ নিয়ে দেখিস তোর ঘর ভাঙার সিদ্ধান্তে যারা তোকে সাহস দিয়েছে, তোকে বিদ্রোহিনী, প্রতিবাদী, সাহসী বলে আখ্যা দিয়েছে, তারা কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও তাদের ঘরটি ঠিক আগলে রেখেছে। যারা তোকে আধুনিকতার পাঠ পড়িয়েছে, তারা এখনো ব্যাকডেটেড জীবনসাথীকে নিয়ে সিঁথির সিঁদুর, হাতের শাখা অক্ষুণ্ণ রেখেছে। যারা একটুতে হার না মানার উপদেশ দিয়েছে, তারা অনেক আগেই হার মেনে বাস্তবকে আগলে রেখেছে। যারা তোকে অতীতের স্মৃতি মুছে ফেলে বাঁচতে বলেছে, তারা আজও অতীতের জালে নিজেকে জড়িয়ে রেখেছে। অত্যাচার আর ভালোবাসার মধ্যে তফাতটা যারা বুঝিয়ে দিয়েছে, তারা প্রতি রাতে কারোর না কারোর কাছ থেকে অত্যাচারিত হয়েছে। ভালোবাসাকে গলা টিপে মারা যায়, যারা এই বাণী প্রচার করেছে, তারা সত্যিকারের ভালোবাসা থেকে আজীবন বঞ্চিত রয়েছে। জীবনের যে গল্প তুই শিখেছিস, তাতে মিথ্যা শব্দগুলি বড় বড় করে লেখা। ভালোবাসা আজীবন ত্যাগ করতে শিখিয়েছে, তার প্রতিহিংসা সে তো অসুরী প্রবৃত্তি। যারা জগৎটাকে ধ্বংস করেছে, খোঁজ নিয়ে দেখিস ভালোবাসা কেন এত বদনাম হয়েছে। প্রতিটি ভালোবাসার পেছনে তোর মতো কারো হাত রয়েছে। ভালোবাসা স্বার্থের জালে আটকে রয়েছে। ভালোবাসা সে তো আকাশের মতো বিশাল, সাগরের মতো নির্মল। ভালোবাসা কেনা যায় না, না যায় বিক্রি করা। ভালোবাসা সে তো এক বিশ্বাসের নাম। ভালোবাসা সে তো এক আবেগের নাম। ভালোবাসা সে তো ঈশ্বর, না মানলে পাথর আর মানলে ভগবান।